ধরনের কারচুপির যে ঘটনা সেটা আপনাদের দৃষ্টিগোচর হয়েছে। এর মধ্যে কয়েকটি ঘটনাকে আলাদা আলাদা করে বলা খুব জরুরি। প্রথমত এইটা বলা খুবই জরুরি যে আমরা দেখতে পেয়েছি যে আপনার অমর একুশে হলে কিভাবে করে আসলে যেই ব্যালট ছিল সেই ব্যালটগুলি শিক্ষকদের কর্তৃক আগে থেকে ভরাট করে সেগুলোকে পূরণ করে আপনার যে বাক্স সে বাক্সতে ভর্তি করার কর্মকাণ্ড সম্পাদিত হয়েছে। এর বাইরেও আমরা দেখতে পেয়েছি কেমন করে রোকেয়া হলে আগে থেকেই আপনার ভিপি এবং জিএস পদে এস এম ফরহাদ এবং সাদিক কায়েমের যে নাম, সেই নাম বসিয়ে দিয়ে তারপর ব্যালট শিক্ষার্থীদের কাছে দেওয়া হয়েছে। এছাড়া আমরা দেখতে পেয়েছি শহীদুল্লাহ হলে শিবিরের পূরণ করে রাখা যে লিস্ট, সেই লিস্ট ভোটার কেন্দ্রের ভিতরে, অর্থাৎ যেখানে মানুষ ভোট দিতে যান সেখানে আগে থেকে রেখে দেওয়ার ঘটনা ঘটেছে। এবং এর বাইরেও আমরা ভুয়া ভোটারের কয়েকটি ঘটনা দেখতে পেয়েছি। আমরা আরো অনেকগুলি ঘটনা দেখতে পেয়েছি যেখানে আমাদের প্রতিরোধ পর্ষদের ক্যান্ডিডেট সহ অনেককেই আসলে বিভিন্ন রকম জ্যামিং এর মধ্য দিয়ে বা বিভিন্ন রকম ব্লকেডের মধ্য দিয়ে তাদের যে ন্যায্য প্রচারণা, সেই ন্যায্য প্রচারণা করতে দেওয়া হয়নি। সেই দিক থেকে নির্বাচনে নানাবিধ আপনার যে অনিয়ম বা কারচুপির ঘটনা, সেই কারচুপির ঘটনা দৃশ্যমান রয়েছে। তবে আমি যেই কথাটি বলার জন্য প্রধানত লাইভটি করছি সেটি হচ্ছে, আমি গভীরভাবে ধন্যবাদ জানাতে চাই আবাসিক অনাবাসিক মিলিয়ে সেই সকল শিক্ষার্থীদেরকে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে ব্যাপকভাবে ভোট প্রদান করেছেন এবং আমরা একটা অত্যন্ত হাই টার্ন আউটের যে নির্বাচন, সেই নির্বাচন দেখতে পেয়েছি। এটা আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক এবং এত মানুষ যে ভোট কাস্ট করেছে এবং 4টা পর্যন্ত ভোটের কাস্টিং হয়েছে, সেটা নিঃসন্দেহে প্রচন্ড পরিমাণে আশাব্যঞ্জক এবং সেটিকে আসলে ভোটের ফলাফল যাই হোক সেই ব্যাপারটিকে আমরা আসলে একটা বিজয় হিসেবে দেখতে আগ্রহী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভোট গণনাকে কেন্দ্র করেও এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পেয়েছি ভোট গণনার সময় একাধিক কেন্দ্রে সাদিক কায়েম এবং শিবিরের অন্যান্য প্রার্থীরা সেখানে যেয়ে উপস্থিত হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি একাধিক জায়গায় এলইডি লাইট নষ্ট হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে এবং সেটি আসলে টেকনিক্যাল ফেলিয়ার হিসেবে ধরা হয়েছে। আমরা যখন এই মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে ভোটের যে কাউন্টিং, সেই কাউন্টিং অব্যাহত রয়েছে। সেই কাউন্টিংকে কেন্দ্র করে নানান রকম ডিসইনফরমেশন এবং গুজব রয়েছে। আমরা নিশ্চিত নই এই ডিসইনফরমেশন এবং গুজবের যে অবস্থা তা কেমন। আমি ইতিমধ্যে লাইভটি করতে করতে খবর পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের ক্লাবের যে সিচুয়েশন, সেই সিচুয়েশন ভালো না। অর্থাৎ একাধিক জায়গায় আপনার ভোট কাউন্টের ক্ষেত্রে যে নিয়ম কানুনগুলো মেনটেন করার কথা, সেই নিয়ম কানুনগুলো মেনটেন করা হচ্ছে না। আমরা শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানাই, তবে একই সঙ্গে আমরা বলতে চাই ভোট কাউন্টিং এর ক্ষেত্রে কোনো ধরনের অনিয়ম বা ব্যত্যয় যদি ঘটানো হয় তাহলে তা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী সমাজ তা মেনে নিবে না। একই সঙ্গে যেই মুহূর্তে মনোযোগটা দেওয়া উচিত ছিল ভোট কাউন্টিং এ, সেই সময় ভোট কাউন্টিং এর ব্যাপারে মনোযোগ না দিয়ে যারা অস্থিতিশীলতা সৃষ্টি করছেন তাদেরকেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব ইতিবাচকভাবে নিচ্ছেন বলে মনে হচ্ছে না।
আমরা একটা ব্যাপার স্পষ্ট করে দিতে চাই যে ভোট কাউন্টিং এর ব্যাপারে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। হারি জিতি যাই হোক না কেন, আমি কতগুলি ভোট পেয়েছি বা আমরা কে কতগুলি ভোট পেয়েছি তা জানার অধিকার আমাদের রয়েছে। যে হাজার হাজার শিক্ষার্থী আজকে পরিশ্রম করে ভোট দিতে এলেন, তাদের ভোটটি যাতে শেষ ভোটটি পর্যন্ত কাউন্ট হয় তা নিশ্চিত করা আমাদের প্রধান দায়িত্ব। কাজেই সকল প্রকার মত দ্বিমতের ঊর্ধ্বে উঠে এই সময়টি ভোট কাউন্টিং যাতে সুষ্ঠু হয় সেটি নিশ্চিত করার কাজে থাকুন, সেটি নিশ্চিত করার চেষ্টা করুন। এবং তা যদি নিশ্চিত না হয়, কোনোভাবে যদি কোনো গণ্ডগোল সৃষ্টি করার কোনো পায়তারা হয়, তাহলে তা সম্মিলিতভাবে রুখে দেওয়ার জায়গায় থাকুন। আপাতত এতটুকুই আপডেট। পরবর্তীতে এই বিষয়ে আমাদের পর্ষদের তরফ থেকে আরো ডিটেল জানানো হবে, এইটুকু বলে রাখলাম।